আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি অনেক দিন পর গরুর মাংস রান্না করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস আছে। মাংসগুলো আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে গেলাম রান্না করতে। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে পেঁয়াজ, এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর মশলাগুলো ভালোভাবে ভেজে ব্রাউন কালার করে নেব। তার ভিতরে দিয়ে দিব বাটা মশলাগুলো। তো আজকে আমি পাটায় বেটে গরুর মাংসটা রান্না করছি। সব ধরনের মশলাই আমি পাটায় বেটে নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন, জিরা, গোটা গরম মশলা আমি একটু বাটাও দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর আজকে আমি রান্না করছি পকেট গরুর মাংস। আমার হাজব্যান্ড যে মাংস নিয়ে এসেছে, নিয়ে এসে বলছে এটা পকেট গরুর মাংস। আমার হাজব্যান্ডের অফিসে মাঝে মাঝে এরকম করে গরু খাসি জবাই করা হয় আর সেখান থেকে মাংস নিয়ে আসে। তো আজকে আমাদের জন্য সেই টাটকা মাংসই নিয়ে এসেছে। আর আমিও খুশি হয়ে রান্না করতে চলে গেছি, কারণ আমার ছেলেটা বারবার বলছিল যে আম্মু রান্না করে দাও, এক্ষুনি আমি খাবো। তো সব ধরনের মশলা আমি কষিয়ে নিয়ে এখন মাংসগুলো দিয়ে দিলাম। আর এখানে তো আপনাদের আগেই বললাম 2 কেজি পরিমাণ গরুর মাংস আছে। তো মাংসে আজকে আমি কোনো ধরনের আলু ব্যবহার করব না। মাংসটা ভালোভাবে কষিয়ে মাংসটা ভুনা করব। আর এরকম টাটকা মাংস ভুনা করে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। আলু দিলে টেস্টটা অন্যরকম হয়, আর এভাবে রান্না করলে টেস্টটা অন্যরকম হয়। তো এরকম করেই আমার বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আপনারা কে কীভাবে মাংস রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লাগে তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়ে তারপরে অল্প করে ঝোলের পানি দিয়ে দিতে হবে, কারণ টাটকা মাংসে খুব একটা বেশি ঝোল ব্যবহার করতে হয় না। তো গরুর মাংস খেতে ভালো লাগে, কিন্তু গরুর মাংস অনেক চর্বি, আর অনেক সময় গরুর মাংস অনেকের খাবারও নিষেধ থাকে। এক সময় আমি গরুর মাংস খেতাম না একদমই, একেবারে ডাক্তারের নিষেধ ছিল। এখন অবশ্যই একটু খাই, আগে একেবারেই খাওয়া হতো না। আর আমার বাচ্চারা গরুর মাংসের চেয়ে মুরগির মাংসই বেশি পছন্দ করে। তারপরেও আমার ছেলেটা বলছিল যে মাংস খাবো, এ কারণে ওর আব্বু মাংস নিয়ে এসেছে। তো রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।